200 টাকায়। সুপ্রিয় দর্শক, এইখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশ কালেকশন। ভাই এটা মনে করতে পারেন যে 50 জোড়ার মধ্যে মনে করেন যে একটা জোড়া।
দেখেন দেখেন নরের কি ডাক, ঠিক আছে, দেখেন।
নরবে সুমাইস্কা, আজকে নরবে চুম। আরে বাবা রে বাবা, কত সুন্দর ডাকতেছে দেখছেন। আপনাদের আমি দেখাই দিই, এই যে দেখছেন কালারটা দেখছেন, অ্যান্ডালুজিয়ান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি নোয়াবালি মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর, এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে কিন্তু একদমই সবচাইতে কম দামে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই টানাটানি করবেন না, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভাই আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই আসতে চাইলে অবশ্যই চায়ের দাওয়াত রইল, ইনশাআল্লাহ ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আপনারা অবশ্যই আসবেন। আমরা এই মুহূর্তে এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, কিন্তু খুব ব্যস্ত মধ্যে আছি ভাই, প্রচুর পরিমাণে।
কেন ব্যস্ত কেন?
যে আপনি আইছেন, আইসে এরা 2 মিনিট বসেছেন, কারণ আমি গেছি কবিতর ডেলিভারি দিতে।
আচ্ছা
এত পরিমাণ কবিতর মানুষ আমার ঠাই নাই, মানে কল্পনার বাইরে।
আচ্ছা, মানে দৌড়াদৌড়ি পিছিয়ে আছেন।
হ্যাঁ, অনেক দৌড়াদৌড়ির ভিতরে আছি, আবার কালেকশন করার লাগে, আবার দেওয়ার লাগে, ডেলিভারি দেওয়ার লাগে, অনেক ঝামেলা আছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু দর্শকরা পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন। আপনার যে কবিতর পছন্দ হয় ইনশাল্লাহ অনেক অনেক দাম কম পাবেন। আর কেউ দয়া করে এমন হয় যে বিরক্ত করবে না, যার একান্ত নেওয়ার দরকার উনি নেবেন। আর আমার কবিতর যদি দাম বেশি মনে হয় তাহলে অর্থে কমে যদি আপনি বিক্রি করতে চান তাহলে আমার লগে যোগাযোগ করেন।
আচ্ছা ভাই, ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ
পুনরায় চাইলে লাইভে ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে ভিডিও শুরু করি ভাই। আচ্ছা, তো চলো দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আর আজকের কবুতরগুলো বললাম না, খুবই লক্ষ্মী লক্ষ্মী কবুতর আছে, একদম সবচাইতে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন তো কাণ্ড কারখানা এরকম আছে, আরো 5-6 হাজারের কবুতর আছে, দেখতে থাকেন স্কিপ না করে। দর্শক, প্রথমে শো করতেছি হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। হাত দেওয়া মাপ দিবেন, যদি এক হাতের উপরে না হয়েছে আপনার কবুতর নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
মানে এত বড় সাইজে আপনার লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন জেড ব্ল্যাকের মধ্যে। এটা নর না ভাই?
হ্যাঁ, এটা নর আর এটা মাদি।
আর হারপিজিটা আছে মাদি।
এ দেখেন, অনেকে তো লাহোরি বেচে, যে এই সাইডটা একটু ধরেই দেখায়, মাদিটাই ধরে দেখায়।
আচ্ছা,
দেখেন লাহোরি কবিতর যারা কিনবেন তারা সতর্ক থাকবেন। অনেক আছে এই যে এখানে সাদা থাকে, ওগুলো মার্কিন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইড থেকে আরম্ভ করে এদিক দিয়া এই যে পায়ের এদিক দিয়া যদি কোনো রকম কালা পশম বাড়ায়, এদিক দিয়ে বাড়ায়, ওগুলো মার্কিং খারাপ, ওগুলো চলে না।
হুম হুম ওইটা হচ্ছে মিস মার্কিং।
হ্যাঁ, মিস মার্কিং, একদমই ফ্রেশ, টপ কোয়ালিটির।
আচ্ছা, এটা একদমই ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো।
জি
আর এটা এনামুল ভাই যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছে, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, আজকে ঝড়ের গতিতে অফার থাকবে ভাই, মাত্র 1600 টাকা।
কত ভাই এটা? 1600 টাকায়।
হ্যাঁ ভাই,
কি কোন ভাই, 1600 টাকায় লাহোরি কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক প্রথমেই কিন্তু ধামাকা মারা দিচ্ছে, লাহোরি কবুতর নিতে পারবেন মাত্র অনলি 1600 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না ভাই। সিরাজি কবুতর মনে করেন যে আজকাল 2000 টাকাও পাওয়া মুশকিল, আপনারা পাইতেছেন একজোড়া লাহোরি কালেকশন মাত্র অনলি 1600 টাকা। আর শুরুতেই যেহেতু ধামাকা দিচ্ছে, শেষ পর্যন্ত ধামাকা থাকবে ইনশাল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে বুলডোজার সাইজে একজোড়া বিশাল বড় সাইজের ভাই, কিনা শৌখিন কবুতর ভাই এগুলো?
এগুলো শৌখিন ভাই।
শৌখিন কবুতর মাশাআল্লাহ, সবজি শৌখিন, সবজি কালারের শৌখিন মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখছেন তো কত বড় সাইজের, ও বাবা মাশাআল্লাহ ভাই। ডিম আছে দেখা যায় একটা।
হ্যাঁ, একটা ডিম আছে, নর মাদি।
আচ্ছা, হারবে যেটা আছে নর, বামে যেটা আছে মাদি। এনামুল ভাই যেহেতু শুরুতে ধামাকা দিচ্ছেন, শেষ পর্যন্ত থাকবো তো না ইনশাআল্লাহ?
জি ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, মাত্র ভাই একদম 1600 টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? একটু ছোটখাটো দাম দিন। 16 কি কোন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সত্যি ভাই? ভাই শৌখিন কবুতর মাত্র 1600 টাকায়।
মাত্র 1600।
দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1600 টাকার বিনিময়ে। দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর আমার মনে হয় না এই দামে কেউ দেয়, তাও আবার কি সবজি কালারের শৌখিন কবুতর। বা এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু কমসে কম 2500 টাকা লাগে। আপনারা ফেন্সি কবুতর পাইতেছেন শৌখিন কবুতর মাত্র অনলি 1600 টাকা একদম। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর জানি ওইগুলো থাকবে না, তো যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া beauty collection, black colour beauty. এটা কি নর?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আর বামে যেটা আছে মাদি মাশাআল্লাহ, শেপগুলো তো একদম মোটা শেপের ভাই, গলা গলা প্রচন্ড লম্বা।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটির,
ডিম বাচ্চা করানো নিউ রানিং মাশাআল্লাহ।
নিউ রানিং। হ্যাঁ,
ভাই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই একদম 800 টাকা।
800 টাকা।
জি, মাত্র 800 টাকা।
কি কোন ভাই, মাত্র 800 টাকায়? দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 800 টাকায়, ব্ল্যাক কালারের বিউটি, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম অনলি 800 টাকায়, 400 টাকা পার পিস। দর্শক এই খবর হচ্ছে খুবই সুন্দর একজোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মার্কেট কাঁপানো কবুতর। এগুলো হচ্ছে ডাউকা কবুতর, তাও আবার কি ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। ভাই বামে যেটা আছে নর, ভাই এটা তো দেখা যায় একদম রাজকীয় কালেকশন মাশাআল্লাহ, চেহারা দেখছেন কত সুন্দর, অস্থির কালেকশন।
হ্যাঁ, নর। হ্যাঁ ভাই,
আর ডানে যেটা আছে মাদি। আর এনামুল ভাই ডিম বাচ্চা করছে তো না?
মাদি। জি ভাই, হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
আমাদের দর্শকদের জন্য, আমার চ্যানেলের দর্শকদের জন্য ভাই এইটা কত হইলে কম করে কত হইলে বিক্রি করবেন?
মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকায়।
হ্যাঁ ভাই,
কি বলেন ভাই, এগুলো তো মনে করেন যে সবাই 2000 টাকায়, 2200 2500 টাকায় বিক্রি করে, আপনি দিতেছেন মাত্র 1200 টাকায়।
মাত্র 1200।
দর্শক আজকে কিন্তু ধামাকা দেখছেন, প্রথম শুরু থেকেই কিন্তু ধামাকা দিতেছে, শেষ পর্যন্ত চলবেই। তো আজকে কিন্তু খামার খালি করার অফার, যে সারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র অনলি 1200 টাকায় হইলে সংগ্রহ করতে পারবেন।
দর্শক, এখানে রয়েছে একটা খানদানি কালেকশন, দেখতেই পাচ্ছেন শীতের রাজা রেসার কবুতর, মাশাআল্লাহ। তাও আর কি এটা হচ্ছে কি আপনার ব্লু বার্লেস রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে। আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর আর মাদি?
ওটা নর মল্ডিং আছে, আর এটা মাদি।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, যে বাচ্চা খাওয়ানোর দাগও আছে, অভিজ্ঞ যারা আছেন অবশ্যই দেখলেই বুঝতে পারেন। তাই না ভাই, আমার চ্যানেলের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই এগুলো তো অনেকে 2500 3500 টাকা বিক্রি করে, আমার থেকে নিলে আজকে মাত্র ভাই কোনো কথা বলার যাবে না, একদম 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকায়। দর্শক, আজকে আপনারা এই পেয়ারটি নিতে পারতেছেন মাত্র অনলি 1300 টাকা। ভাই আমার মনে হয় এই দামে তাও বলু কি বলবো ভাই, অস্থির, মানে কি আমার আসলে মানে ভাষায় হারায় ফেলাইছি, কি বলবো ভাই। 1300 টাকায় আপনারা পাইতেছেন ব্লু বার্লেস রেসার কবুতর। এক জোড়া সবজি কিনতে গেলেও কিন্তু 1700, 2000, 2200 টাকা পর্যন্ত লাগা যায়। তো আপনার শীতের রাজা এক জোড়া আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন মাত্র 1300 টাকায় একদম। দর্শক, এখানে রয়েছে বিশাল বড় সাইজের একজোড়া ব্ল্যাক কালারের পোমানিয়াম পটার কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে বলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির অ্যাগ্রেসিভ একটা পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো। ভাই বামে যেটা আছে নিশ্চয়ই নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
বাপ রে বাপ, দুইটা একই সমান মাশাআল্লাহ।
পায়ের ফেদার কিন্তু কাইটে দেওয়া আছে, তারপরে দেন কত বড় ব্রিডিং এর জন্য।
আচ্ছা অবশ্যই এটা ডিম বাচ্চা করছে তো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিব ভাই।
সত্যি মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই,
এনামুল ভাই, আমার চ্যানেলের দর্শকদের জন্য এটা কম করে কত হলে দিবেন?
একদম কমে দিয়েছি, মাত্র একদম 3500 টাকা।
3500 টাকা, একদম 3500, একদম।
জি ভাই একদম।
দর্শক 3500 টাকা হইলে সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ সাইজে একজোড়া ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পাউডার কবুতর আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, মন ভরে যাবে মাশাআল্লাহ। দেখেন ভাই, এখানে তিনটা তিন কোয়ালিটির কবুতর আছে।
জি ভাই। হ্যাঁ, ওই যে মিলি রেসারের মাদি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এখানে কি? আচ্ছা, মিলি রেসের মাদি 400 টাকায় ভাই, আরে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে
তারপরে এটা ছিল এক্সিবিশনের মাদি।
রেড চেকার এক্সিবিশন, মাশাআল্লাহ কোয়ালিটি তো ভাই একদম টপ।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি, মাত্র 1000 টাকা।
কত এটা? 1000 টাকা। আয় হায়। তারপরে মাঝখানে
দেন এই জোড়াটা নিলে 800 টাকা।
আর এই রেসারের জোড়াটা নিলে 800 টাকা,
হ্যাঁ, আর হ্যাঁ 800 টাকা। আর যদি এই নটটা কেউ নেয় 600।
600, আফসান গিজেল 600, মাদি 400, এটা 1000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে দুইটা মাদি একটা নর আছে এখানে। তো যার যেভাবে খুশি এইভাবে নিতে পারেন, বা তিনটা চাইলে একত্রে আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, এক হচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কম দামে দেওয়া হয়েছে, একদম পাইকারি। যারা ছোটখাটো দোকান আছে ওইখানে নিয়ে
তিনটা একসাথে নিলে যান আরো 200 ডিসকাউন্ট।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কত পড়তেছে ভাই? জোড়া নিলে 800, তাহলে হলো 1000, তাহলে 1800, আরো 200 কম, তাহলে 1600 টাকায়।
800 1800 টাকা। 1800, হ্যাঁ 1800 টাকা হয়, মানে ওইটা হলো 600 400।
ও 600 400 1000, আর হলো 1000, 2000, আর 200 কম 1800।
হ্যাঁ
তিন পিস দর্শক মাত্র 1800 টাকায় নিতে পারবেন একদম।
1800।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের হাই কোয়ালিটির রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। চোখগুলো আমি আপনারা দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ চোখগুলো দেখছেন, দুইটা কিন্তু একদম সেম টু সেম। বাবা বাচ্চা খাওয়ানোর দাগও আছে দেওয়া যায় ভাইয়া, ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
বামে যেটা আছে ভাই এনামুল ভাই মাদি।
ওটা মাদি, ডানেরটা নর,
আচ্ছা, এটা কত হইলে আমাদের দর্শকদের জন্য ভাই বিক্রি করবেন?
মাত্র 800 টাকা।
800 টাকায়।
হ্যাঁ
দর্শক মাত্র অনলি 800 টাকায় আপনার ব্ল্যাক কালারের রেসার কবুতর পাইতেছেন, যেটা বর্তমানে মার্কেটে কিন্তু ধরতে গেলে সর্বনিম্ন যদি ধরি 2000 টাকা পর্যন্ত দাম আছে। তো আজকে আপনারা নিতে পারতেছেন বাইরে থেকে মাত্র 800 টাকায়। তো বাইরের খামারে অফার চলতেছে, ধামাকা চলতেছে, এই ধামাকা মিস করবেন না, ফোন করে পেয়ারগুলো সংগ্রহ করে নিবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর হাই কোয়ালিটির একজোড়া চমৎকার মডার্না কবুতর, তাও আবার কি ইন্দোনেশিয়ান মডার্না কবুতর মাশাআল্লাহ। দেখছেন এনামুল ভাই চমক টমক আছে নাকি?
জি ভাই, চমক আছে, ওই যে দুইটা জমা ডিম আছে, বাচ্চা দুটা বাইরে হইব।
জমা ডিম মাশাআল্লাহ
হ্যাঁ, এরা নিজেরাই বাচ্চা করে, আমি বাচ্চা দেখছি। আর অনেকে যারা চেনে না, এটার নাম হচ্ছিল মডার্না, আর একটা নাম হলো সডেনা।
মাশাআল্লাহ, চড়ে না
সডেনাটা হয় কি, এই লেজটা থাকে এরকম নিচমুখে, ঠিক আছে।
এরকম, আর নিচের দিকে, নিচ দিকে, হ্যাঁ
আর মডার্না কিন্তু জার্মানি এরকম উপর দিকে থাকে।
একদম উপর দিকে দেখছেন
যারা অরিজিনাল মডার্না নেবেন, সডেনার দামে কিন্তু মডার্না পাইতেন।
মাশাআল্লাহ। জমা ডিম সহকারে ভাই না? ও বাবা আদর করে দেখা যায়, ওরে কি প্রেম মহব্বত মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে এনামুল ভাই এটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
মাত্র একদম 2500 টাকা।
2500 টাকায় একদম একদম।
জি ভাই, একদম।
দর্শক মাত্র অনলি 2500 টাকায় একদম টপ কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মরানা কবুতর নিতে পারবেন জমা ডিম সহকারে। দেখছেন তো কত ভালোবাসা। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন এরকমের কবুতর নিয়ে পালেন, ঘর ভর্তি করে ফেলাইতে পারবেন, কারণ এদের বাচ্চার প্রতি হবে কিন্তু মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। ভাই মাশাআল্লাহ একদম খামারের টপ কালেকশন।
জি ভাই, এই দেখেন টপ কালেকশন। এই দেখেন ডাকটা ভালোভাবে দেখায় মাদিরারে যেটা, ঠিক আছে।
আচ্ছা তাই নাকি?
আজকে নর বেসুম ভাই, এই দেখেন, দেখেন নরের কি ডাক, ঠিক আছে, দেখেন।
নরবে সুমাইসকা আজকে নরবে চুম। আরে বাবা রে বাবা কত সুন্দর ডাকতেছে দেখছেন মাশাআল্লাহ। অনেকেই ডাক দেখতে চান, এই যে দেখেন কত সুন্দর ডাকতেছে, আমরা কিন্তু লাইভে দেখাইতেছি, অনেক সুন্দর ডাক মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা নিউ অ্যাডাল নর, ঠিক আছে, আরো জুল নামবো ভাই।
দেখেন মাশাআল্লাহ, পায়ে একটা রিং লাগানো আছে।
হ্যাঁ, রিং লাগানো আছে, যে মাদির একটা রিং লাগানো আছে।
আচ্ছা মাদিরও একটা আছে না, খামারির কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যান আজকে সুপার ডিসকাউন্ট, নর কিনলে মাদি ফ্রি।
নর কিনলে মাদি ফ্রি।
হ্যাঁ মাদি ফ্রি। দেখেন একদম টপ কোয়ালিটি, মাত্র একদম 3000 টাকা।
আচ্ছা কত ভাইটা? 3000 টাকায় একদম দর্শক মাত্র 3000 টাকায় স্প্যানিশ গরগরীয় নিতে পারবেন, কোন রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ একদম।
দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির কবুতর, এগুলা বাইরে থেকে কিনতে গেলে কমসে কম আপনার 5 থেকে 7 হাজার টাকা লাগবে। আর ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আজকে একদম অর্ধ-অর্ধি মাত্র 3000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন স্প্যানিশ গরগরীয় white colour new adult pair. First time ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা এদের থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া কবুতরের কালেকশন। এনামুল ভাই, এটা কি কিং কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো শৌখিন ভাই, ইন্দোনেশিয়ান ঘর থেকে আইছে।
ও আচ্ছা, অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কালারটা আপনাদের আমি দেখাই দিই, এই যে দেখছেন কালারটা দেখছেন অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ।
এটা মাদি।
এটা মাদি না? আর ডানে যেটা আছে নর, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা নর। হ্যাঁ,
ডিম বাচ্চা করানো ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পর কমপ্লিট হয়ে গেছে।
নিউ রানিং ভাই। জি ভাই, হ্যাঁ 9-10 পরে এরকমই আছে।
আচ্ছা, এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, মাত্র 2000, মাত্র দর্শক অনলি 2000 টাকা আপনার অ্যান্ডালুজিয়ান শোকিং কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ মাত্র।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম টানা পায়ের শোকিং কবুতর। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একদম 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর। ভাই মাশাআল্লাহ আরো একজোড়া শোকিং কবুতর, মাশাআল্লাহ হোয়াইট কালারের শোকিং।
জি ভাই, হ্যাঁ একদম টপ কোয়ালিটির শৌখিন কবুতর, হোয়াইট কালারের শৌখিন।
আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা কি?
ওটা মাদি, ডানেরটা নর।
ডাইনেরটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এনামুল ভাই আমার দর্শকদের জন্য কমায়া টমায়া কত ভাই এটা?
মাত্র ভাই একদম 2500 টাকা।
2500 টাকায় একদম, একদম দর্শক মাত্র 2500 টাকা আপনার এই শৌখিন জোড়া নিতে পারবেন, কোন রকম কিন্তু কি কোন ভাই 2000-এ মাত্র দিয়া দিছে কিন্তু আজকে একদম ধামাকা অফার শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ ভাই একদম। যান 2000 টাকা। হ্যাঁ 2000।
অনলি 2000 টাকা আপনার এই প্যাটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে সরাসরি কল করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা স্পেঞ্জেল, হোয়াইট স্পেঞ্জেল স্ট্রেচার কবুতর। এনামুল ভাই এটা নর না মাদি কবুতর ভাই?
জি ভাই, এটা নর ভাই।
নর কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ফুল রানিং আছে, ফুল রানিং একটা নর দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ফুল রানিং।
কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই কোনো দামাদামি করান যাব না, একদম 1000 টাকা।
আচ্ছা একদম কি কোন ভাই 1000 টাকায়।
1000 টাকা। হ্যাঁ
দর্শক জোড়া বেচে মানুষে মনে করেন যে 6000, 4500, 7000 টাকা, আপনার একটা নর পাইতেছেন মাত্র অনলি 1000 টাকায়। আর কি চান ভাই? আজকে যতগুলা কবুতর আছে আমার মনে হয় 2-3 জনে ইনশাল্লাহ সবগুলা কবুতর কিন্তু সংগ্রহ করতে পারবেন অনলি 1000 টাকা একদম। ভাই এগুলো কি কবুতর ভাই?
জি ভাই, এগুলো ভাই মুখী কবিতর ভাই।
মক্ষী কবুতর, দোবাস মক্ষী, দোবাস মক্ষী মাশাআল্লাহ দুইটাই।
হ্যাঁ দোবাস মুখী, নিউ অ্যাডাল, ঠিক আছে, নিউ অ্যাডাল দুইটাই সম্ভবত মনে হয় নর হবো, সমানে মারামারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি ভাই? সমানে মারামারি করে?
হ্যাঁ ভাই, আমারে ঠকাইয়া দিছে যার থেকে কিনছি।
আচ্ছা দুইটা আপনারা ঠকাই দিছে।
হ্যাঁ
যাই হোক ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ যে আপনার মানুষের আপনি ঠকাইতেছেন না, দুইটা নর করে দিতেছেন, আল্লাহ আপনার ভালো করবো।
এখন মাত্র 300 টাকা, মাত্র 300, দুইটাই 300।
হ্যাঁ ভাই একটা 300 না দুইটা 300? সত্যি
আরো 100 ডিসকাউন্ট, মাত্র 200 টাকা।
200 টাকায়।
হ্যাঁ
দর্শক আপনারা 200 টাকায় এক জোড়া মুখী কালেকশন পাইতেছেন, দুইটা কিন্তু নর কালেকশন দেখতেই পাচ্ছেন, ফুল রানিং। আপনাদের চাইলেও কিন্তু দুইটা জোড়া হিসাবেও কিন্তু দিতে পারতো, কিন্তু বাইরে মানুষে ঠকাইছে, কিন্তু আল্লাহ তো দেখে, কিন্তু আপনাদের কিন্তু এনামুল ভাই ঠকাইতে চাইতেছে না। দুইটা নর বলে দিতেছে মাত্র অনলি 200 টাকায় দুইটা নর নিতে পারবেন। ভাই আর কি লাগে, নর কিনতে গেলেও আপনার 500 টাকা কমসে কম লাগে, তো দুই নর পাইতেছেন আপনারা মাত্র অনলি 200 টাকায়।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এইখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশ কালেকশন। ভাই এটা মনে করতে পারেন যে 50 জোড়ার মধ্যে মনে করেন যে একটা জোড়া, মাশাআল্লাহ সিনেমা ফেল হয়ে যাবে, এত সুন্দর পুতুল রে ভাই। টান্দা দেখাই দিয়ে যে গিয়ার আর চোখগুলা দেখেন, দেখেন না কিভাবে তাকায় আছে মাশাআল্লাহ, তাকানিটা দেখেন একদম ফ্রেশ কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে। আরো চমক আছে এখানে, মনে হয় ডিম আছে। আরে বাস, জমানো ডিম ভাই, নিজেরাই বাচ্চা করে মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর।
সব জমানো ডিম। হ্যাঁ, এরা নিজেরাই বাচ্চা করে। জি ভাই,
এনামুল ভাই, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, দেখেন না ভাই, ডিমে থেকে উঠে এবার চায় না।
মাশাআল্লাহ,
মাত্র ভাই একদম 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই, একদম।
হ্যাঁ, একদম 2500 টাকা।
দর্শক 2500 টাকা হইলে আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে বাজারের সেরা এক জোড়া কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আমেরিকান ফ্যান্টেল কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বার্লেস মাশাআল্লাহ, দেখেন কালারটা কিন্তু জোস, দেখছেন দেখার মতো কালেকশন ভাই। নিশ্চয়ই এটা নর, আর বামে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নর, এই সাইডে মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
আরে টেল গুলা দেন ভাই, সাধারণ যেগুলা সাদা লক্ষা বা আছে ওগুলা দুই জোড়া টেল যদি একটার সমান হয় মনে হয় না তাও হইতে পারবো মাশাআল্লাহ, এত বড় সাইজ।
এগুলো input blood line।
Input blood line না, এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে দিবেন এই সুন্দর কালেকশনটা?
মাত্র ভাই একদম 4000 টাকা।
4000 টাকা, একদম 4000,
জি, যান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, আর কেউ যদি আইসে নেয় তাহলে 500 টাকা ডিসকাউন্ট।
আয় আয় দেখো, আইসা নিলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট। আর যদি আপনার অনলাইন ডেলিভারি নেন সেক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই নেন না কেন।
হ্যাঁ, এটার লগে আরো 2 জোড়া নিলে ওগুলো না ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এইটার লগে যে কোনো দুই জোড়া অ্যাড করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ, ওইটা ওই দুইটারও ফ্রি।
হ্যাঁ সব ফ্রি।
আয় আয় সবই ফ্রি দিয়ে দিছে দেখেন। তাহলে মাত্র 4000 টাকা, 4000 টাকা একদম।
হ্যাঁ
আইসা নিলে 3500, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি অনলাইন ডেলিভারি নেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ।
দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে তিনটা কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন এক জোড়া আছে আপনার ব্লু বারলেস ভেলভেট শিল, আর একটা হচ্ছে সিঙ্গেল গেরে বার লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাহোর।
আচ্ছা এই যে এটা কি জোড়া ভেলভেট শিল জোড়া?
না ভাই, তিনটাই নর ভাই।
তিনোটাই নর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তিনোটা নর কি ফুল রানিং আছে ভাই?
হ্যাঁ, ফুল রানিং নেবেন, জোড়া দেবেন আর ডিম বাচ্চা করবেন।
ফুল রানিং মাশাআল্লাহ। তা কোনটা কত ভাই?
ভেলভেট সিল পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা,
আর ওই যে লাহোরের নটটার দাম 800 টাকা।
800 টাকা একদম।
জি একদম। আর যদি 3 পিস একসাথে নেন আরো 200 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা তাইলে পড়তেছে তিন পিসের দাম আছে 2800 টাকা, 2600 টাকা একদম।
2600। দেন 2500 একদম।
2500 টাকায় 300 টাকা ছাড় দেওয়া দিছে।
জি।
যদি তিন পিস একত্রে নেন মাত্র অনলি 2500 টাকা আপনারা এই তিন পিস কালেকশন করতে পারবেন। তিন পিস কিন্তু একদম হাই কোয়ালিটির, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন 1000, 1000, 800, যার যেভাবে খুশি নিতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এনামুল ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।